হ্যালো হ্যালো হ্যালো, সকল উচ্চ মাধ্যমিকের স্টুডেন্টকে টপার্স বাংলায় স্বাগত জানাই। তোমরা বোর্ডে একটা কোশ্চেন দেখতে পাচ্ছ, আমার মনে হলো যে এইটাতে প্রবলেম হতে পারে, এটা ক্ল্যারিফাই করা উচিত। তো সেই ছোট ছোট একটা পার্ট উঠিয়ে কিন্তু আমি তোমাদের বোঝানোর চেষ্টা করছি। তোমরা নিজেরা সাজেস্ট করতে পারো কোন পার্ট থেকে প্রবলেম হচ্ছে, তার রিলেটেড কোশ্চেন আমি কিন্তু উঠিয়ে তোমাদেরকে বোঝাতে পারবো, ঠিক। সো এখানে একটা কি আছে, দুটো খোলক আছে, এই যে একটা স্ফেয়ার, একটা গোলক আছে, ফাঁপা গোলক, আর একটা হচ্ছে ফাঁপা গোলক, দুটো আছে। তাতে আধান দিয়েছি, ভেতরেরটা অভ্যন্তরীণে কি হচ্ছে Q1 আধান আছে, আর বাইরেরটাতে Q2 আধান আছে, ঠিক আছে। তো আমি এখানে আধান খোলক মানে ফাঁপা গোলক আছে, এটাও ফাঁপা গোলক, ঠিক, পাতলা একদম। তো এবার আমি বলেছি একটা বিন্দু আছে, কতগুলো বিন্দু নিয়েছি, P M N S T। তো তুমি দেখতে পাচ্ছ বিভিন্ন বিন্দু বিভিন্ন অবস্থানে আছে। তো তাদের প্রত্যেকটার আমি কি বের করতে চাইছি, বিভব বের করতে চাইছি। আমি বিভব বের করতে চাইছি প্রত্যেকটা বিন্দুতে, P তে, M A, N A, S A R T তে। তো সেটা কি হবে দেখা যাক। তার আগে ছোট্ট একটা থিওরি জেনে নিই যে যদি কোনো গোলক হয়, ফাঁপা গোলক, তাতে যদি কিউ চার্জ দেওয়া হয়, তাতে যদি কিউ চার্জ দেওয়া হয়, তাহলে বহিস্থ কোনো বিন্দুতে, বাইরের কোনো বিন্দুতে ভি হয়ে যায় একটি ছোট আধানকে রাখলে, ছোট আধানকে রাখলে আর দূরত্বে যাই হয় সেটাই হয়ে যায় কে কিউ বাই আর। কারণ আমি ধরতে পারি এই পুরো চার্জটা এই কি আছে, কেন্দ্রে অবস্থিত আছে বলে আমি মনে করতে পারি, যেহেতু এই বিন্দুটি বাইরে আছে, তো আমি কে কিউ বাই আর লিখব, ঠিক। সো বাইরে যখন লিখবো কে কিউ বাই আর, এই আরটা হচ্ছে চলরাশি, এই আর কে আমি বাইরে যেখানে খুশি কমাতে বাড়াতে পারি, ঠিক। এবার কথা হচ্ছে ভেতরের কোনো বিন্দুতে, ভেতরের কোনো বিন্দুতে আর বিন্দুতে আমি ভি বের করতে চাইছি। তো ভেতরের কোনো বিন্দুতে কি হয়ে যায়, যে তলের যেটা হয় ভেতরের বিন্দুতে আর সারফেসে তলে, এই দুটোর কিন্তু একই হবে। R equals to capital R লিখছি, মানে তলের ওপরে এ আর এখানে ভেতরের বিন্দু বি, এই দুটোর জন্য বিভব সেম হবে। কারণ আমি বিভব মানে হচ্ছে একক আধানকে অসীম দূরত্ব থেকে আনতে, ওই বিন্দুতে আনতে কত কার্য করতে হবে। সো কি হয়েছে, আমি যদি এই কোনো আধানকে এখান থেকে এখানে আনি, যে কার্য এই তল পর্যন্ত আনতে লাগে তার ভেতরে আর কোনো কার্য করতে লাগে না, কারণ ভেতরে কি হয়ে যায়, কোনো তড়িৎ ক্ষেত্র থাকে না। তো আমি যতটা কার্য করব ততটা এই বাউন্ডারি পর্যন্ত আনতে যতটা কাজ লাগে ততটাই করব, মানে এই সারফেস পর্যন্ত আনতে, এই এ পর্যন্ত আনতে যতটা কাজ হবে ততটাই কিন্তু আমার কার্য হবে। বাকি আমি এখান থেকে ভেতরের যে কোনো বিন্দুতে আমি নিয়ে যেতে কোনো কার্য হবে না। তাহলে আমি বলতে পারি ভি ভেতরের কোনো বিন্দুতে, ভি ইন সেটা ভি তলের সারফেসের উপরে যেটা হয় সেটা হয়ে যাবে। খুবই ইম্পর্টেন্ট, ভি ইনসাইড ভেতরের কোনো বিন্দুতে মানে বি পয়েন্টে যাই হবে তলে, এই তলের ওপরেও তাই হবে। তো V in equals to V surface, তলের ওপরে, এইটা কিন্তু খেয়াল রাখতে হবে, ঠিক আছে? মানে দুটো জিনিস বাইরে হলে আমি আধানের মতো ধরে নিতে পারবো কে কিউ বাই আর আসবে, যদি তলে হয় তাহলে K Q by capital R আসবে, এখানে হলে K Q by capital R, এখানেও যদি হয় ভেতরের বিন্দুতেও যদি হয় কে কিউ বাই আর, ঠিক আছে? তো একটা এক্সাম্পল নিতে পারি, ধরো আমি তোমাকে বললাম কলকাতার যে কোনো বিন্দু, কলকাতাতে গিয়ে আমি তোমাকে ছেড়ে দিলাম, যে হাওড়াতে গিয়ে ছেড়ে দিলাম, হাওড়াতে বললাম হাওড়া যেতে যত টাকা লাগবে, বাকি হাওড়ার ভেতরে ঘুরতে হলে কোনো টাকা লাগবে না, ঠিক আছে? তো তুমি কি করলে, হাওড়ার এদিক সেদিক হাওড়া পর্যন্ত যেতে যত টাকা খরচ হয়েছে তারপরে ঘোরার জন্য কোনো টাকা খরচ হয়নি। তাহলে আমি ওই হাওড়ার ভেতরের যে কোনো জায়গায় যদি বলি তোমার খরচ কত, তাহলে তুমি বলবে হাওড়া পর্যন্ত আসতে যতটা খরচ হয়েছে ততটাই কিন্তু আমার খরচ। তাহলে সেম এখানে এ পর্যন্ত আসতে যতটা খরচ হয়েছে ভেতরে কিন্তু আর কোনো খরচ হয়নি বা কোনো কার্য করতে হয়নি, ঠিক? তাহলে যে তলের ওপরে এ পর্যন্ত আসতে যে কার্য হবে সেই কার্যটা ভেতরে আসতে যে কোনো বিন্দুতে আসতেও সেই কার্য হবে। আশা করি বোঝাতে পারলাম, ঠিক? এবার আমাকে এইখানের সবগুলো কিন্তু করে ফেলতে হবে। সো দুটো ফর্মুলা পেলাম, একটা কে কিউ বাই আর হয় আর একটা ভেতরে থাকলে কে কিউ বাই বড় আর, মানে ব্যাসার্ধটাই চলে আসে। তো ভেতরের কোনো বিন্দু হলে যার ভেতরে আছি তার ব্যাসার্ধ আসছে, এটা কিন্তু চলরাশি নয়, এটা কিন্তু ধ্রুবক, এর ব্যাসার্ধ আসছে, ঠিক আছে? তো খেয়াল রাখবে কি এলো দেখো, ফাইনালি যেটা এলো, বাইরে হলে কে কিউ বাই ছোট আর, ভেতরে যদি হয় কে কিউ বাই বড় আরই হবে। সেই বড় আরটা হচ্ছে এর ব্যাসার্ধ, খোলকের ব্যাসার্ধ, যার ভেতরে আসছি তার, ঠিক? এবার তুমি এই দুটো জিনিসকে কি করো, এই যে দুটো তল আছে, দুটো খোলক আছে, এর জন্য আমি কি করতে পারি? সো এর জন্য আমি এখানে আমি কি করছি, Q1 আধানের জন্য আর Q2 আধানের জন্য, ঠিক আছে, সরি Q1 আধানের জন্য কি হবে পিতে, আর Q2 আধানের জন্য পিতে কি হবে, তারপরে আমি টোটালটা বের করব যেটা আমাকে চাইছে, টোটাল ভিপি যেটা।
ঠিক, তার মানে আমি এটা ভাবতে পারি, আমি এই দুটোকে আলাদা আলাদা ভাবতে পারি যে Q1 কে যখন দেখছি আমি Q2 কে ভুলে যাব, Q2-র জন্য যখন দেখছি আমি Q1 কে ভুলে যাব, ঠিক আছে। তো আমি এবার পি বিন্দুতে পৌঁছে যাই। সো পি বিন্দুতে Q1 এর জন্য কি হবে, পি বিন্দুতে Q1 এর জন্য মানে আমি 2 কে ভুলে যাচ্ছি, 2 কে আমি ভুলে যাচ্ছি, অনলি Q1 আছে, তার জন্য পি বিন্দু কিন্তু বাইরে আছে, তাহলে আমার হয়ে যাবে Q1 এর জন্য কে Q1 by ছোট আর। বললাম বাইরে হলে চল রাশি আর আসবে, ঠিক। Q2 জন্য যখন দেখব Q1 কে ভুলে যাই, তো Q2 রও তো বাইরে আছে, তাহলে হয়ে যাবে K Q2 by R. So total যে ভিপিটা আসবে সেটা এই দুটোর যোগফল আসবে, এই যে টোটাল ভি, বিতে যে ভিটা আসবে সেটা দুটোর যোগফল, মানে কে কিউ দুটো, কে হচ্ছে 1 by 4 pi epsilon naught, so K by R Q1 plus Q2 আসবে, ঠিক। এটাই আসল ভিপি, ওটাই আসল ভিপি, ঠিক আছে। এই যে ভিপিটা আমি চাইছি সেটা এটা হবে, এটা হচ্ছে পি তে Q1 এর জন্য Q2 এর জন্য, আর এটা টোটাল, তার মানে আমি চাইছি তোমাকে এটা। এম এ টোটাল কত? সো এম বিন্দুতে যখন আসবো তখন আমি Q1 এর জন্য বাইরের পয়েন্ট, Q1 এর জন্য বাইরের পয়েন্ট, তাহলে কে Q1 by ছোট আর হবে, আর এম এর জন্য Q2 এর জন্য তলেতেই আছে, তলে আছে, তাহলে তলে থাকলে কি হয়ে যায় কে Q2 by direct, এখানে এর ব্যাসার্ধ বি আছে, এর ব্যাসার্ধ বি আছে এম এ, তাহলে এখানে হয়ে যাবে কে Q1, মানে কেটাকে কমন বের করে নিলে টোটাল যেটা হবে, কে বের করে নিলাম Q1 by R plus Q2 by B, এটা হয়ে যাবে। ওকে, সো আমরা এখানে কে Q1, Q1 এর হচ্ছে বাইরে আছে, সো বাইরে আছে তো ছোট আর লিখেছি, কিন্তু এই যে এম বিন্দুটা আছে সেই এম বিন্দুটা কত দূরে আছে, সেই যে ছোট আরটা আছে সেই ছোট আরটা কিন্তু বি আছে, ছোট আর এর যে ভ্যালুটা হবে, এই আর হচ্ছে চল রাশি, কিন্তু আমি এই পয়েন্টের উপরে যখন হয়ে যাবে তখন আমি দেখতে পাচ্ছি আর তো বির সমান, তার মানে এই যে কে Q1 by আর যেটা আছে সেইখানে কিন্তু এবার বি বসে যাবে, মানে এই যে আরটা আছে সেটা কিন্তু এবার বি হবে, ঠিক। তাহলে আমি বি কে যদি কমন বের করে নিই তাহলে আমার এটা চলে আসবে K by B Q1 plus Q2। So খেয়াল রাখবে যখনই কোনো তলের উপরে থাকবে, যখনই কোনো তলের উপর, এই তল আছে, আর এই তল আছে, যখনই কোনো তলের ওপরে থাকবে সেই তলে সবসময় কি আসবে, ধ্রুবক থাকবে। মানে এইখানে দেখো বি আর বি কোনোটাতেই ছোট আর চলরাশি আসছে না, কারণ ছোট আর চলরাশি যেটা সেটা বির সমান হয়ে গেছে, তো বির সমান তো ছোট আর এর জায়গায় আমার বির ভ্যালু হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আমার বি হয়ে যাবে কে কিউ বাই আর এর জায়গায়, ছোট আর এর জায়গায় কি হবে, বি হবে। তারপরে এন বিন্দুতে, সো এন বিন্দু কিউ ওয়ান এর জন্য বাইরে, সো এটা বাইরে বহিস্থ, এই দুটো থাকলে মনে বহিস্থ, আর এটা ভেতরে অভ্যন্তরীণ কোনো জায়গায়, ঠিক। সো বাইরে হলে কার বাইরে আছে, কিউ ওয়ান এর এন বিন্দুটা কিউ ওয়ান এর বাইরে, তাহলে K Q one by R. But Q টুর ভেতরে আছে, কিউ টুর যদি ভেতরে থাকে তাহলে ভেতরের আর তলের অভ্যন্তরীণ আর বহিস্থ তলের ওপরে কিন্তু একই হয়। ভেতরের কোনো বিন্দুতে থাকা মানে ওর তলে, তো কার ভেতরে আছে, কিউ টুর ভেতরে আছে, মানে কিউ টুর তলে থাকলেও সেম হতো। তাহলে এইটা আমার হয়ে যাবে কে কিউ টু বাই তলে মানে বি আসবে। এই যে এনটা আছে এটা কিউ টুর ভেতরে, তো কিউ টুর জন্য দেখছি আমি ভুলে যাচ্ছি কিউ ওয়ান আছে, তার মানে এমন একটা বিন্দু আছে, এমন একটা বিন্দু যা কিউ টু, যার ব্যাসার্ধ হচ্ছে বি, তার ভেতরে কোনো পয়েন্ট এন। তো এর জন্য আমরা কেমন বের করব, কে কিউ টু মানে এর তলের উপরে যা হবে সেটাই ভেতরে হবে। সো তলের উপরে কি হবে, K Q two by B, so ভেতরে ওটাই হয়েছে। তো এখান থেকে K Q one by R plus Q two by B, তাহলে আমার এম আর এন বিন্দুর একই হলো, তাই তো, এম আর এন বিন্দুর একই হলো, ঠিক আছে, কারণ এই তলে আনা আর ভেতরে আনা একই ব্যাপার, ঠিক। চলো তারপরে ভিএস কিউ ওয়ান এর জন্য, কিউ ওয়ান এর জন্য কোথায় আছে, সারফেসেই আছে, তো K Q one by A আসবে। এবার K Q one by A আসবে, তলের উপরে আছে। কিউ টুর জন্য ভেতরের পয়েন্ট, কিউ টুর জন্য ভেতরের পয়েন্ট, সো ভেতরের পয়েন্ট যদি হয়ে যায় তাহলে কিউ টুর তলে থাকলে যেটা হবে সেটাই হবে। So K Q two by B, Q টুর ভেতরে থাকা মানে কিউ টুর তলে থাকা একই ব্যাপার। So K Q one by A plus Q two by B, ঠিক। সো ভিএস টোটাল যেটা এসছে এটা। ভিটি, সো ভিটি কিউ ওয়ান এরও ভেতরে টু এরও ভেতরে, সো কিউ ওয়ান এর ভেতরে মানে কিউ ওয়ান এর তলে, সো কিউ ওয়ান বাই এ, তলে যেটা হবে ভেতরেও ওয়ানের জন্য সেটাই হবে। টু তে যাই, তো টু তে আমি ভুলে গেলাম ওয়ান আছে, তো টুরও ভেতরে হচ্ছে, টুর ভেতরে হচ্ছে মানে টুর তলে, So K Q1 by A plus Q2 by B. তো তুমি দেখতে পাচ্ছ VM আর VN একই, VM equals to VN R VS equals to VT। বললাম যে তলে থাকা আর ভেতরে থাকা, ওর ভেতরে থাকা একই। তো এর তলে আর এর ভেতরে থাকা একই, এর তলে আর এর ভেতরে থাকা একই হয়ে যাবে। তো টোটাল আমার যে ভিপির ভ্যালু হবে সেটা এটা, VM এর ভ্যালু হবে এটা, VN এর ভ্যালু হবে এটা, এস এর ভ্যালু হবে এটা, টির ভ্যালু হবে এটা। সো এই দুটো সমান আর এই দুটো সমান, ঠিক আছে। আর এইগুলো হচ্ছে আলাদা আলাদা করে করেছি যে ভিপি পি তে Q1 এর জন্য কি হবে, Q2 এর জন্য কি হবে। আশা করি বোঝাতে পেরেছি তোমরা। এরপরে কিন্তু এইটা নিয়ে কোনো আর প্রবলেম হবে না, ঠিক আছে।